দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি মোহাম্মদ হানিফ হোসেন, ফরিদপুর জেলা থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আশি থেকে একশো ডিমের একটা ইনকিউবেটর মেশিন, তাপমাত্রা ও আর্দ্রতা অটোমেটিক। তো ভিতরে একটু দেখাই আপনাদের। এটা মিস্ট মেকার থাকবে, মিস্ট মেকারে সবসময় পানি বাষ্প করবে মেশিনের ভিতরে যতটুকু প্রয়োজন। আর ম্যানুয়াল যদি নেন সেক্ষেত্রে একটা পাত্র বা একটা স্টিলের বাটি লাইটের নিচে দিয়ে দেবেন, অটোমেটিক লাইটের হিটে পানি বাষ্প হবে। তো মেশিনের ভিতরে যা যা আছে, একটা কুলিং ফ্যান, এসআইডি সেন্সর আর একটা হোল্ডার পাবেন। আর আপনার ষাট ওয়াট বা একশো ওয়াটের একটা বাল্ব ইউজ করবেন। তো কন্ট্রোলার সাইডটা আমরা একটু দেখাই। এটা মিস্ট মেকারটা চালানো হয়েছে অটোমেটিক, এটা কলারের সাথে লাইন দেওয়া হয়নি আপনাদের দেখানোর সুবিধার্থে, যাতে সবসময় পানি বাষ্প করে। আর এই কন্ট্রোলারটা ব্যবহার করা হয়েছে এম চারশো বাহান্ন, এটা আর্দ্রতা তাপমাত্রা অটোমেটিক। আর এটা আপনারা লাগাবেন যে কোনো একটা মোবাইলের চার্জার দিয়ে, যে ইউএসবি যে কেবলটা আছে চার্জারটা এই জায়গায় লাগাই দিলে পানির ভিতরে অটোমেটিক বাষ্প হবে। আর এটা হলো আর্দ্রতার দেখার মিটার, এটার সাহায্যে বিদ্যুৎ চলে গেলে আপনি দেখতে পাবেন এই জায়গায় কত আছে। তো এই ধরনের ইনকিউবেটর মেশিন যদি আপনার প্রয়োজন হয় ইনশাআল্লাহ নক দিতে পারেন। আমাদের লোকেশন ফরিদপুর সদরের সিএনবি ঘাট। চাইলে আপনি আমাদের সব থেকে সরাসরি এসে ক্রয় করতে পারেন, বা বাংলাদেশের চৌষট্টি জেলা ইনশাআল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। বা সবথেকে বেটার হবে আপনি ফরিদপুরের মধ্যে হলে সরাসরি।